আসসালামু আলাইকুম। আ আ আ আ আমিনার নয়নে তারা, মুহাম্মদ নবী পিয়ারা। আমিনার নয়নে তারা, মুহাম্মদ নবী পিয়ারা। আরশের নাম লেখা মধুমাখা, আরশের নাম লেখা মধুমাখা, তিনি মোর কামলিওয়ালা। আমিনার নয়নে তারা, মুহাম্মদ নবী পিয়ারা। আমিনার নয়নে তারা, মুহাম্মদ নবী পিয়ারা। আ আ আ আ। আসলে তুমি মরুভূমি করতে দিনের প্রচার, বিজলির মতো আলো তুমি ছড়ালে কিরণ তোমার। আসলে তুমি মরুভূমি করতে দিনের প্রচার, বিজলির মতো আলো তুমি ছড়ালে কিরণ তোমার। আসলে তুমি মরুভূমি করতে দিনের প্রচার, বিজলির মতো আলো তুমি ছড়ালে কিরণ তোমার। তোমার আমির নাত গিয়ে, তোমার আমির নাত গিয়ে কাটে আমার সারা বেলা। আমিনার নয়নে তারা, মুহাম্মদ নবী পিয়ারা। আমিনার নয়নে তারা, মুহাম্মদ নবী পিয়ারা। আ আ আ আ। আকাশ তুলি মেঘে ছায়া যেমনই ভেসে বেড়ায়, তেমনি করে নূরে নবী থাকে মনের কাবায়। আকাশ তুলি মেঘে ছায়া যেমনই ভেসে বেড়ায়, তেমনি করে নূরে নবী থাকে মনের কাবায়। আকাশ তুলি মেঘে ছায়া যেমনই ভেসে বেড়ায়, তেমনি করে নূরে নবী থাকে মনের কাবায়। আসসালামু আলাইকুম।